একজন মানুষ যার লেখা থেকে মানুষ লেখার কৌশল শিখেছে, যার হাত থেকে তৈরি পোশাক আজ কোটি কোটি মানুষ পরে। তিনি প্রথম সেলাইকারী, প্রথম যোদ্ধা, প্রথম লেখক। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, তার মৃত্যু হয়েছিল আকাশে। কে ছিলেন তিনি? হজরত আদম আলাইহিসসালামের মৃত্যু হয়েছে বহু বছর আগেই, প্রায় ৮০০ থেকে ১০০০ বছর। মানবজাতি তখন দিকভ্রান্ত, পাপ, অন্যায় আর অবাধ্যতায় ছেয়ে গেছে দুনিয়া। আল্লাহ তাআলা যখনই দেখেন মানুষ ভুল পথে যাচ্ছে, তখনই তিনি পাঠিয়ে দেন এক একজন নবী, একটি মাত্র আহ্বান নিয়ে, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। ঠিক তেমনই এক যুগে আল্লাহ তাআলা প্রেরণ করলেন এক রহস্যময় মানুষকে। তার নাম ইদ্রিস আলাইহিসসালাম। ইদ্রিস আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের সপ্তম বংশধর। তার পিতার নাম ছিল ইয়ারিদ। তার সময়ে মানুষ ভুলে গিয়েছিল জ্ঞান, ভুলে গিয়েছিল সত্য, ভুলে গিয়েছিল পরকাল। এই মানুষটিই প্রথম যিনি কলম দিয়ে লিখেছেন। এই মানুষটিই প্রথম কাপড় সেলাই করে পরিধেয় পোশাক বানিয়েছেন। এই মানুষটিই প্রথম ঘোড়ায় চড়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, কিতাবে ইদ্রিসের কথা স্মরণ করো, তিনি ছিলেন একজন সত্যবাদী নবী। এরপর অন্য আয়াতে বলেন, আর আমি তাকে উত্তোলন করেছি এক উচ্চতর স্থানে। এই আয়াত শুনে অনেকেই অবাক হন। উচ্চতর স্থান মানে কি? একটা পাহাড় নাকি আকাশ? ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরে লিখেছেন, একবার ইদ্রিস আলাইহিসসালাম মালাকুল মউতের সঙ্গে কথা বলেছিলেন। তিনি জানতে চাইলেন, আমি চাই আমার আমলের সওয়াব যেন আরও দীর্ঘ হয়, এমন কি কোনো উপায় আছে? তখন মালাকুল মাউত বললেন, তুমি যদি আকাশে গিয়ে জীবিত অবস্থায় থাকো, তাহলে তোমার আমলের হিসাব চলতে থাকবে। এরপর জিব্রাইল আলাইহিসসালাম তাকে নিয়ে গেলেন আকাশে, চতুর্থ আকাশে। আর সেখানেই আল্লাহ তাআলা আদেশ দিলেন মালাকুল মউতকে যেন তার আত্মা আকাশেই কবজ করা হয়। হ্যাঁ, তার মৃত্যু হয়েছিল আকাশে। এতদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে যখন আকাশে উঠলেন, চতুর্থ আকাশে তিনি দেখা পেলেন নবী ইদ্রিস আলাইহিসসালামের। সালাম দিলেন। ইদ্রিস আলাইহিসসালাম উত্তর দেন, স্বাগতম নেক সন্তান ও নেক নবী।
এই মানুষটি হারিয়ে গেছেন ইতিহাসের এক উচ্চতায়, যেখানে মাটির কেউ পৌঁছায় না। ইদ্রিস আলাইহিসসালাম আমাদের শিখিয়ে গেছেন, জ্ঞান মানুষকে মর্যাদা দেয়, সত্য মানুষকে সম্মানিত করে, আর আল্লাহর পথে সাহস মানুষকে পৌঁছে দেয় আকাশেরও ওপারে। তিনি আমাদের বলে গেছেন, তুমি যদি আল্লাহর দিকে চলো, আল্লাহ তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবেন যেখানে মানুষের নাম চিরকাল লেখা থাকবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। পরবর্তী পর্বে আসছে নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের কাহিনী, যখন পুরো দুনিয়া তলিয়ে গিয়েছিল পানির নিচে, আর তাতে ভেসেছিল একটা নৌকা, যেটা বয়ে নিয়ে যাচ্ছিল পুরো মানব জাতির ভবিষ্যৎ।